নমস্কার বন্ধুরা, kalosona চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বলবো কলকাতার এস্পল্যানেড বা চৌরঙ্গী এলাকার কথা। এই এলাকাটি শহরের একেবারে মধ্যস্থলে বা মাঝখানে, বলতে পারেন শহরের কেন্দ্রবিন্দু। এস্পল্যানেড কথাটি এসেছে ফরাসি, স্প্যানিশ বা ইটালীয় এস্পল্যানেড কথাটি থেকে। অর্থাৎ এটি একটি খোলা জায়গা, দুর্গের চারিপাশে শত্রুকে যাতে দেখা যায় ভালোভাবে তার জন্য একটি সমান খোলা জায়গাকে বলা হতো এস্পল্যানেড। কিন্তু বর্তমানে ফোর্ট উইলিয়ামের পাশেই খোলা জায়গাটি ক্ষুদ্র হতে হতে একটা রাস্তায় এসে ঠেকেছে। চলুন যাই, শুরু করি আজকের সফর। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তার ডান পাশের এই বিশাল সাদা বাড়িটি হলো কলকাতা মিউজিয়াম। হ্যাঁ, এটার মধ্যেই আছে সেই মিশরীয় মমিটি। কোনোদিন সময় হলে দেখে আসবেন। এই ফ্লাইওভার বা উড়ালপুলটি কিন্তু কলকাতার ময়দান বা ফোর্ট অথবা ফোর্ট উইলিয়াম, যেটি দুর্গ ইংরেজদের ছিল, তার এই পাশেই অবস্থিত। ময়দানের পাশের এই জায়গাটি কিন্তু ছিল আগে সমান এস্পল্যানেড এরিয়া। ফরাসি, ইটালীয় বা স্প্যানিশ ভাষায় এস্পল্যানেড কথার অর্থ হলো সমান জায়গা, অর্থাৎ হাঁটার জন্য সমান জায়গা। আর এই সুন্দর সাদা বাড়িটি এককালের বিখ্যাত নামকরা গ্র্যান্ড হোটেল। তবে এখন গ্র্যান্ড হোটেলের গ্র্যান্ড ব্যাপারটা অনেকটাই কমে গেছে। কারণ হলো, আর এইটা দেখুন পিয়ারলেস ইন হোটেল। হ্যাঁ, গ্র্যান্ড হোটেলের গ্র্যান্ড ব্যাপারটা কমে যাওয়ার কারণ অনেক হোটেল তৈরি হয়েছে কলকাতার বাইপাসে। আগে তো হোটেল বলতে গ্রেট ইস্টার্ন, গ্র্যান্ড হোটেল এই দুটিই ছিল। আর এইটি হলো metro cinema. Metro cinema hall খুবই বিখ্যাত একটি ইংরেজি মুভি চলার হল ছিল এবং বড় বড় নাম করা ইংরেজি মুভি মেট্রো হলে চলতো। আর এই যে সাদা রং করা বাড়িটি, এটি চৌরঙ্গী হোটেল। এই চৌরঙ্গীর উপর অবস্থিত এই জায়গাটা চারটে রাস্তার সংযোগস্থল। এই বাঁদিকে চলে গেছে গভর্নর্স হাউসের দিকে, অর্থাৎ লাট সাহেবের বা বড় লাটের বাড়ির দিকে। দেখুন এই বিল্ডিংটি লক্ষ্য করুন, এর থামগুলোর গায়ে কি সুন্দর ব্যান্ডের মতন লাগানো আছে, দেখেছেন? মনে হচ্ছে যেন রবার ব্যান্ড দিয়ে থামগুলো আটকানো। আর গোল গোল জানালাগুলি কি সুন্দর কাঁচের গোল গোল জানালা দেখুন। এখন ভগ্ন অবস্থায় চৌরঙ্গী হোটেলের পাশে। আর এই যে দৃশ্যটা দেখছেন, এটি কলকাতার চৌরঙ্গীর আসল দৃশ্য। যে মসজিদটি সবুজ গম্বুজওয়ালা দেখছেন, এটি কলকাতায় ইংরেজ এম্পারার বা সম্রাট কিং জর্জ যখন এসেছিলেন, জর্জ the fifth খুব সম্ভবত সেই 1911 সালে তৈরি করা। একটি ফলকও মসজিদের গায়ে লাগানো আছে। আর এই ডান দিকে ঘুরলাম ধর্মতলা স্ট্রিট। দেখুন জিসি লাহার দোকান আর অবিনাশচন্দ্র দত্ত, দুটি রঙের ভীষণ বিখ্যাত দোকান। অর্থাৎ আঁকিবুকি কাগজেই হোক বা দেয়ালেই হোক, সব রকম রং তুলি ইত্যাদি এখানে পাওয়া যেত। আর ডান দিকে লাইন ধরে দেখবেন বাজার। এদিকে বারান্দাটা লক্ষ্য করুন, কি সুন্দর ছোট্ট একটা কাঁচ ঢাকা বারান্দা, জানালা দেওয়া। এইটি হলো মুসলিম পাড়া। এই গাড়ি বারান্দার নিচে ছিল এল মল্লিকের উলের দোকান। উল বোনাটা আগেকার দিনে আমাদের সময় একটা বেশ শিল্পের নিপুণতার পরিচয় হিসেবে গণ্য করা হতো। আমি অনেক সোয়েটার বুনেছি, সোয়েটার, কুরুশ সব কিছু এবং সোয়েটার রিলেটেড, উল রিলেটেড বোতাম সব পাওয়া যেত। ডান দিকে দেখুন গজকুমার ব্রাদার্স, একটা ডিপার্টমেন্টাল স্টোর ছিল, ভীষণ নাম করা, সব কিছু পাওয়া যেত। তার নাম চন্দ্রালয়, দোকানের নাম। আর ডান দিকে আরও যেসব দোকান দেখছেন এর মধ্যে আরেকটি দেখবেন নন্দী ব্রাদার্স, খানিকটা এগিয়ে, সেখানে লাগেজ বা এই সমস্ত জিনিস পাওয়া যেত। ধর্মতলার এটি ছিল বাণিজ্যের প্রাণকেন্দ্র। দেখুন হোটেলও প্রচুর আছে, বাইরের লোকেরা এখানে এসে উঠতেন হোটেলে। এবং কলকাতায় বেড়াতে হলে এইসব হোটেল ছিল স্বল্প বাজেটে। এই সাইডে স্বল্প বাজেটের হোটেল আর গ্র্যান্ড হোটেলের দিকে ছিল বড় লোকের হোটেল। মানুষের পক্ষে খুব সুবিধেজনক। ডান দিকে দেখবেন প্রচুর জিনিসের দোকান, এই যে নন্দী ব্রাদার্স এই দিকেই পাবেন। এখানে লাগেজ, জামা কাপড়, আরও যা কিছু দৈনন্দিন প্রয়োজনে সব কিছু পাওয়া যেত। আর বাঁদিকে হচ্ছে চাঁদনি চকের চাঁদনি মার্কেট। দেখুন লেখা আছে চাঁদনি মার্কেট। এটি হলো ইলেকট্রনিক গুডসের একটা খুব নামকরা মার্কেট। যাবতীয় লাইট, বাল্ব, লাইট রিলেটেড সব কিছু পাবেন। ডান দিকে এই তীর চিহ্নটা দিয়ে আপনাদেরকে নিউ মার্কেটে যাবার রাস্তাটা দেখাচ্ছি। জানবাজারও পাবেন এই ডান দিকে। জানবাজার হচ্ছে রানী রাসমণির যেখানে বাড়ি আছে সেটি। ডান দিক ধরে চলে গেলে এই দেখুন নন্দী ব্রাদার্স। এখান থেকে আমার বিয়ের লাগেজ কেনা হয়েছিল, তাই আজও দোকানটির নাম মনে আছে, টিকটিক করে এখনও টিকে আছে। আর ডান দিকে এই যে রাস্তাগুলি দেখছেন এগুলো সবই নিউ মার্কেটের দিকে সুরেন ব্যানার্জি রোডে চলে গেছে। সোজা চলে গেলে দেখতে পাবেন আগে ছিল অনেক ফটোর দোকান বা ক্যামেরার দোকান ডান দিকে, সেগুলি এখন প্রায় উঠেই গেছে মোবাইলের কল্যাণে। সবাই এখন ফটোগ্রাফার। বাঁদিকের এই জায়গাটাই হলুদ বাড়ির ছিল একটা ভীষণ নামকরা ডিপার্টমেন্টাল স্টোর্স, কমলালয় স্টোর্স। সেখানে পিন থেকে আলপিন থেকে এলিফ্যান্ট সবই পাওয়া যেত, বাবার কাছে শুনেছি। আর দেখুন এদিকে দেখতে পাবেন দুটি চার্চ। এটি হলো সুবোধ মল্লিক স্কোয়ার বা ওয়েলিংটন স্কোয়ার। এই ওয়েলিংটন স্কোয়ারের এই দোকানগুলি লক্ষ্য করুন, এগুলি ভুটিয়ারা শীতকালে উলের পসরা নিয়ে বসেছেন। এই সুবোধ মল্লিক স্কোয়ারের সামনেই রয়েছে রাজা সুবোধ মল্লিকের বাড়িটি। এই স্কোয়ারটির দেখুন অতিক্রম করলেই পাবেন একটি পোড়ো বাড়ি, সেটি হচ্ছে রাজা সুবোধ মল্লিকের বাড়ি।
এই বাঁদিকের হলুদ বাড়িটি, এখানে একটি স্কুল চলে বর্তমানে। বাড়িটা পুরনো দেখেই বুঝতে পারবেন। এই বাঁদিকের বাড়ি ছাড়িয়ে আমরা এই ধর্মতলা স্ট্রিট ধরে চলে যাচ্ছি শিয়ালদার দিকে। সোজা গিয়ে রাস্তাটি বাঁদিক ঘুরলে শিয়ালদা আর ডান দিক ঘুরলে মল্লিক বাজার। আর এই ডান দিকের রাস্তাটা চলে গেছে তালতলা বলে একটা জায়গার দিকে। তালতলার চটি বলে একটা বিখ্যাত কথা আছে না? আর বাঁদিকে দেখুন সেই চার্চটি, চার্চটা খুব সুন্দর দেখতে। আর পাশে দেখবেন বিশপস হাউসও, এই যে বিশপস হাউস, আরেকটি চার্চও আপনারা বাঁদিকের সামনে দেখতে পাবেন। আর এই রাস্তাটা সোজা এই যে লাল রঙের দেখতে পাচ্ছেন, এটি আরেকটি চার্চ। এই পাড়াটা থেকে সোজা আপনি এগিয়ে গিয়ে দেখুন 1874, অর্থাৎ 200 বছরেরও বেশি প্রাচীন এই চার্চটি। এই রাস্তাটায় একসময় অনেক পুরনো বাড়ি ডান দিকে ছিল, সেগুলি বর্তমানে ভেঙে নতুন নতুন বাড়ি তৈরি হয়েছে মাল্টি স্টোরির। আর এই এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, বাঁদিকে ঘুরবো, বাঁদিকে ঘুরলেই পেয়ে যাব শিয়ালদা। এই নোটিশ বোর্ডটা লক্ষ্য করুন, নোটিশ বোর্ডটায় দেখুন লেখা আছে, একটু এগিয়ে ডান দিকে গেলে মল্লিক বাজার, বাঁদিকে শিয়ালদা রেলওয়ে স্টেশন আর এনআরএস বা নীলরতন সরকার হসপিটাল। এই দেখুন ঘুরে গেলাম, ঘুরে গিয়ে এইটি একটি চৌমাথা। এই চৌমাথাটিকে মৌলালির মোড়ও বলা হয়ে থাকে। আমরা বাঁদিকে ঘুরে ডান দিকে দেখছি নীল সাদা বাড়ি। এই বাড়িগুলি সবই সরকারি ভবন এবং একটু এগিয়ে গেলে এই বাড়িটি হলো আর আহমেদ ডেন্টাল কলেজ বা দাঁতের হাসপাতালের বাড়ি। এছাড়া দেখবেন এই যে বোর্ড লাগানো রয়েছে, সরকারি আরও অনেকগুলি ভবন এখানে রয়েছে। আর একটু এগিয়ে পাবেন নীল সাদা রঙের নীলরতন সরকার মেডিকেল কলেজ। এটি কলকাতার দ্বিতীয় বৃহত্তম মেডিকেল কলেজ, কিন্তু এরিয়াটা বা জায়গাটা অনেক বড় মেডিকেল কলেজের থেকেও। এই যে দেখুন, এইটি হলো এনআরএস মেডিকেল কলেজের বা হাসপাতালের গেটটি। এদিকে একটি গেট আছে, আর অনেকটা এগিয়ে গিয়ে পুরো চত্বর শেষ করে শিয়ালদার মাঝামাঝি জায়গায় গিয়ে আরেকটি গেট আছে। যাই হোক, বাঁদিকে দেখুন এই পুরনো পুরনো কতগুলো দোকান রয়েছে, আর সামনে ওভারব্রিজ। এই ওভারব্রিজ বা উড়ালপুল করা হয়েছে এই প্রচণ্ড ব্যস্ত রাস্তাটি যাতে পথিকরা খুব আরামে ক্রস করতে পারেন, যদিও ওপরে উঠতে একটু বেগ পেতে হয়। কোনায় দেখুন এই দুটো অক্ষর দেখা যাচ্ছে একটা সিনেমা হলের, এটি হলো প্রাচী সিনেমা হল। হ্যাঁ, এই দেখুন দেখতে পাবেন লেখা আছে প্রাচী। বহু পুরনো হল এটি, এবং পাশ দিয়ে যে রাস্তাটা গেছে বা গলিটা গেছে বৈঠকখানা বাজারের দিকে চলে গেছে। আর এই সোজা গেলে শিয়ালদার উড়ালপুল, বাঁদিকে রয়েছে পুরনো পুরনো অনেক hotel, Calcutta hotel, Purbarag hotel, tower hotel, এগুলি একসময়ের বিখ্যাত হোটেল। আর এই চওড়া রাস্তাটা হলো শিয়ালদা ফ্লাইওভার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না যেন।
আর হ্যাঁ, আপনার নিজস্ব মতামতটাও লিখে জানাবেন, আর কি দেখতে চান তাও জানাতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এই শিয়ালদা ফ্লাইওভার থেকে আবার উত্তর কলকাতার আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, সেগুলি তাহলে দেখতে থাকুন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। ঠিক আছে, আজকে তাহলে আসি, ভিডিওটা শেষ করছি। দেখুন কালো।